শহরের উচ্চশিক্ষিত মেয়ে নীলার বিয়ে হয়েছে গ্রামের ছেলে রাহুলের সঙ্গে। কিন্তু নীলার শাশুড়ি এখনো পুরনো চিন্তাধারার মানুষ। তার কাছে মেয়েদের কাজ মানেই শুধু সংসার, পড়াশোনা, চাকরি, নিজের স্বপ্ন এসব তার একদম পছন্দ নয়। অথচ নীলা চায় নিজের পায়ে দাঁড়াতে, তার স্বপ্নগুলো পূরণ করতে।
কি গো বউ, ঠিকভাবে দেখছি রান্নাটাও করতে জানো না। সবকিছু গুছিয়ে নিয়ে রান্না করতে হয়, সেটা কি জানো না নাকি? শুধু কি পড়াশোনা জানলে হবে? সংসারের কাজকর্ম না পারলে পড়াশোনা জেনে লাভ কি? এসব পড়ালেখা করে তো সেই রান্না করেই খেতে হয়।
মা, আমি তো এসব কাজ আগে করি নাই, তাই একটু সমস্যা হচ্ছে। ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আর তাছাড়া আমি লেখাপড়া করতে ভালোবাসি। ছোটবেলা থেকেই আমার ইচ্ছা ছিল লেখাপড়া করে ভালো চাকরি করব।
চুপ করো তুমি। তোমার এখন বিয়ে হয়ে গেছে, মন দিয়ে ঘর সংসার করো। এসব পড়াশোনা এবার বাদ দাও। আমাদের গ্রামের মেয়ে বউরা এত পড়াশোনা করে না, আর চাকরি তো দূরের কথা। এখন থেকে তুমি সংসারের সমস্ত কাজ করবে, উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে গরুকে খেতে দেওয়া সব কাজ করবে। তাই বই পড়ে শুধু শুধু সময় নষ্ট করো না।
মা, আমি সব কাজই শিখে নিব, কিন্তু পড়াশোনা আমাকে করতেই হবে। যেটা আমি ভালোবাসি সেটা আমি ছাড়তে পারবো না। আর এই গ্রামের মেয়েরা পড়াশোনা আগে করেনি, আমাকে দেখে সবাই হয়তো উৎসাহ পাবে। এই গ্রামের মেয়ে বউরা সবাই একদিন শিক্ষিত হবে। শিক্ষা গ্রহণ করা সবারই উচিত মা, জীবনে চলার পথে খুব কাজে লাগে।
তুমি কি ভুলে যাচ্ছ যে আমি তোমার শাশুড়ি? তোমার অনেক দিন আগে আমি এই পৃথিবীতে জন্ম নিয়েছি। ভালো মন্দ তোমার থেকে আমি বেশি বুঝি, তাই আমাকে এত জ্ঞান দিতে এসো না। সবাই বলে শিক্ষিত মেয়েরা নাকি বেশি কথা বলে, বড়দের সম্মান দেয় না। সেই কথাগুলো দেখছি ঠিকই ছিল। মুখে মুখে এত কথা না বলে মন দিয়ে রান্নাটা করো।
এসব বলে রহিমা বেগম চলে যায় আর নীলা অনেক কষ্ট করে রান্না করতে থাকে।
কি হয়েছে নীলা তোমার? তুমি এমন চুপচাপ আছো কেন? আমাদের বাড়িতে কি তোমার ভালো লাগছে না, নাকি কেউ কিছু বলেছে তোমাকে? দেখো, তুমি তো জানো এটা গ্রাম, তাই লোকের কথায় কোনো কান দিও না।
আমাকে অন্য কেউ কিছু বলেনি গো মা। আজকে রান্নাঘরে আমাকে বলেছে আমাকে নাকি আর পড়াশোনা করতে দেবে না। কিন্তু তুমি তো জানো আমি পড়াশোনা করে ভালো চাকরি করতে চাই, আমার পরিবারের সবাইকে সাহায্য করতে চাই। আর সবচাইতে বড় কথা, মেয়েরা কি পড়ালেখা করে পরিবারের পাশে দাঁড়াতে পারবে না? তারা কি শুধু ঘর সংসার করে যাবে বলো? এটাই কি মেয়েদের জীবন?
নীলা, তুমি তো জানো আমার মা পুরনো চিন্তাধারার মানুষ। সে মেয়েদের চাকরি করা, পড়াশোনা করা এগুলো একদম পছন্দ করে না। কিন্তু আমি তোমার পাশে আছি। তুমি যতদিন ইচ্ছা পড়াশোনা করো, তোমার স্বপ্ন পূরণে আমি সাথে আছি। কিন্তু আমার মাকেও আমি কষ্ট দিতে চাই না। সে যা করতে বলে করে তারপরে পড়াশোনা করো। জানি তোমার কষ্ট হবে, কিন্তু কষ্ট না করলে তো ভালো কিছু করাও যায় না।
মা আমাকে এই সংসারের সমস্ত কাজ করতে বলেছে। এত কাজ করার পরে কি করে যে পড়াশোনা করব জানি না, কিন্তু আমাকে আমার স্বপ্ন তো পূরণ করতেই হবে। আর সেটা এই গ্রামে থেকেই করব। আর মেয়েদের সম্পর্কে ধারণাগুলো আমি বদলে দেব। আমি জীবনে কিছু করলে অন্য মেয়েরাও সাহস পাবে। তাই এটা শুধু আমার লড়াই না, প্রতিটা মেয়ের লড়াই।
হ্যাঁ নীলা, তুমি ঠিক বলেছ, আমিও এটাই চাই। এসব নিয়ে তুমি চিন্তা করো না, তোমার উপর আমার বিশ্বাস আছে। আমি জানি তুমি পারবে। এবার চলো আমরা ঘুমিয়ে পড়ি, রাত জাগলে তো সকালে উঠে কাজ করতে পারবে না।
এরপর তারা দুজনে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা নীলা ঘুম থেকে উঠে উঠোন পরিষ্কার করে। তারপর সে গরুকে খাবার খেতে দেয়। বেশ কিছুক্ষণ পর সে রান্নাঘরে গিয়ে রান্না করতে লাগে। কয়েক ঘন্টার মধ্যেই সমস্ত কাজ হয়ে যায় আর নীলা খাবার না খেয়েই লেখাপড়া করতে থাকে। কি গো রহিমা, তোমার কি খবর? এখন আর আমাদের ওদিকে তো যাও না, সময় পাও না নাকি? ছেলেকে বিয়ে করালে তো আরো ভালো হয়, সংসারের কাজের কোনো চিন্তা থাকে না, শুধু খাওয়া আর ঘুরে বেড়ানো। সবার মতো কি আর আমার জীবন গো? কি জন্য যে এই শিক্ষিত মেয়েকে বউ করে নিয়ে আসলাম, একটুও শান্তি নাই। সারাদিন শুধু লেখাপড়া করে, কাজকর্ম করে, কিন্তু তেমন ভালো হয় না। আমার একদম মন লাগে না। আবার কিছু বললে শুধু মুখে মুখে তর্ক করে। কি বলছো কি তুমি? এমন বউ এখনো ঘরে রেখেছ? বাবার বাড়ি পাঠিয়ে দাও। আমি হলে তো কবেই পাঠিয়ে দিতাম। আমি বুঝি না, বিয়ের আগে যা করেছে করেছে, এখনো কেন লেখাপড়া করতে হবে? বিয়ে হয়ে গেছে, এখন মন দিয়ে সংসার করবে আর বাচ্চা কাচ্চা মানুষ করবে, এটাই তো মেয়েদের আসল কাজ। তোমাকে কত করে বললাম ওই মেয়েকে বউ করে নিয়ে এসো না, কিন্তু তুমি তো কারো কথা শুনলেই না। আমি ভেবেছিলাম বিয়ে হয়ে গেলে হয়তো সব ঠিক হয়ে যাবে। মেয়েটা শহরের মেয়ে, দেখতে সুন্দর, এই জন্যই তো পছন্দ করে বউ করে আনলাম। কিন্তু এখন দেখছি ওইটাই আমার ভুল ছিল। এই গ্রাম থেকেই কোনো মেয়েকে বউ করে আনলে আজ আমার এসব সহ্য করতে হতো না। শোনো রহিমা, মেয়েরা এত পড়াশোনা করলে কিন্তু ভালো থাকে না, সে কলঙ্কিনী হয়ে যায়। ওই কলেজ না কি যেন বলে, ওখানে গেলে অন্য ছেলেদের সাথে মেলামেশা করে, তখন কি আর তোমার ছেলেকে ভালো লাগবে? অন্য কারো সাথে পালিয়ে যাবে, আমি এই বলে দিলাম, তাই এখনই সতর্ক হও। এসব তুমি কি বলছো হালিমা? এগুলো কি সত্যিই হয়? এখন তো আমার ছেলের জীবন নিয়ে খুব চিন্তা হচ্ছে। কি কারণে যে মরতে ওই মেয়েটার সাথে ছেলেকে বিয়ে দিলাম, এখন আমি কি করব? এখন আর এত ভেবে কি করবে বলো? শোনো, আমি তোমাকে একটা বুদ্ধি দেই। তোমার ছেলের বউকে একটা সন্তান নিতে বলো। সন্তান হলে সংসারে মন দিবে, আর এত লেখাপড়া করতে সময়ও পাবে না। এটা তুমি ঠিক বলেছ। আমি ওই মেয়েকে বলবো যে খুব তাড়াতাড়ি আমাকে একটা নাতি নাতনি দিতে। ওকে আমি বাধ্য করব। তারপর কি করে লেখাপড়া করে সেটাই আমি দেখব।
ভাইয়া, তোকে তো আমি বলেছিলাম যে আমার মুখে দেওয়া ক্রিমটা শেষ হয়ে গেছে, সেটা আজকে আনতে, কেন নিয়ে আসিস নাই বল? একদিন ক্রিম না দিলে তো আমার মুখটা কালো হয়ে যাবে। বারবার বলার পরেও কেন আনলি না?
বোন, আমার মনে ছিল না রে, আমি কালকে গিয়ে নিয়ে আসবো, তোকে কথা দিলাম। আজকের মতো একটু ম্যানেজ করে নে, এত রাগ করিস না।
রিমি, তুমি কি ফর্সা হওয়ার জন্য মুখে ক্রিম দাও? এটা তো আমি জানি না। কেন? তোমাকে কেন জানতে হবে? আমার এসব গোপন কথা কি তোমাকে বলে বেড়াতে হবে? যে এনে দেয় তার জানলেই হবে। আর তুমিই বা কেন আমাদের মাঝে কথা বলছো? রিমি, তুমি মুখে যা দাও সেসব দেওয়া ভালো না, ওগুলা স্কিনের জন্য অনেক ক্ষতি করে। ক্ষণিকের জন্য ফর্সা করলেও সেটা স্থায়ী না। আমি বরং তোমাকে বাড়িতেই একটা ফেস প্যাক বানিয়ে দেব, সেটা দিলে তোমার স্কিন অনেক উজ্জ্বল হবে। আর তুমি তো এমনিতেই সুন্দর, তোমাকে কেন ফর্সা হতে হবে বলো? ভাবি, তুমি কিন্তু এবার খুব বেশি বেশি বলছো। আমি কি এখন আমার ব্যক্তিগত বিষয়গুলো তোমার কথা মতো করব? দেখেছিস ভাইয়া, ভাবি আমাকে কিভাবে অপমান করছে। তোর টাকায় আমি এসব ব্যবহার করি বলে সে এমন করছে।
না রিমি, নীলা তোকে সেভাবে কিছু বলে নাই বোন, তোর ভালোর জন্যই বলেছে। তুই এত রাগ করিস না, আমি তোকে সব এনে দেব। তুই এখন ঘরে যা, আর এসব নিয়ে আর চিৎকার করিস না।
এই কথা শুনে রিমি ঘরে চলে যায়। এমনভাবে নীলাকে সবাই ভুল বোঝে, তার কথাগুলো কেউ ভালোভাবে নেয় না। এরকমভাবেই দিন কাটতে থাকে। শোনো বউ, তোমাকে কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা, আর আমার এই কথাগুলো তোমাকে রাখতে হবে।
কি কথা মা, বলেন। যদি আমার সাধ্যের মধ্যে থাকে আমি অবশ্যই রাখার চেষ্টা করব।
আমার কথা তোমাকে রাখতেই হবে। শোনো, আমি চাই খুব তাড়াতাড়ি আমার একটা নাতি বা নাতনি আসুক। আমি ওদের সাথে খেলা করব, কত আনন্দ হবে। আমার তো বেশ বয়স হয়েছে, এই বয়সেই তো নাতি নাতনির সাথে খেলা করার বয়স, তাই এই আশাটা পূরণ করো।
মা, আপনি এসব কি বলছেন? আমি এখনো লেখাপড়া করছি, আর তাছাড়া এই বয়সেই আমি সন্তান নিতে চাই না। বিধাতা চাইলে একদিন আপনার মনের আশা ঠিক পূর্ণ হবে মা।
আমি মনে মনে ভেবেছিলাম তোমার মতো তোমার মতো মেয়ে কি শাশুড়ির কথাকে সম্মান দেবে? একটু লেখাপড়া করে কাউকে মানুষ মনে করো না, না? আর কি বললে, তুমি এখন সন্তান নেবে না? কেন? আমাদের গ্রামে তোমার চাইতে আরো ছোট ছোট মেয়েদের বিয়ে হয়, তাদের বাচ্চা হয়ে যাচ্ছে, আর তুমি কি এখনো ছোট আছো নাকি? তুমি এখন আমার ছেলের বউ, তাই আমি যা বলবো তুমি তাই করবে।
মা, আপনি আমার কাছে অন্য যা চাইবেন আমি তাই দেব, কিন্তু এখন সন্তান নিতে পারবো না। আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই, অন্যদের মতো শুধু সংসার আর বাচ্চা পালতে চাই না। আমাকে আপনি ক্ষমা করবেন মা।
বুঝেছি, এভাবে হবে না। তাহলে শোনো, তুমি যদি আমাকে নাতি বা নাতনি তাড়াতাড়ি না দাও, তাহলে তোমাকে বাবার বাড়ি রেখে আসবো। তোমার মতো বউ এ বাড়িতে দরকার নেই।
এই কথা বলে রহিমা বেগম চলে যায় আর নীলা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। এরপর রাহুল কাজ থেকে বাড়ি এলে সব কথা নীলা রাহুলকে বলে।
তুমি এত চিন্তা করছো কেন? যদি এখন একটা সন্তান হয় তেমন তো কোনো সমস্যা নেই। আমি আছি, মা আছে, বোন আছে, ও সবার কাছে মানুষ হবে। তোমার ওপর বেশি চাপ পড়বে না। মা হয়তো খুব আশা করে কথাটা বলেছে, তুমি একটু ভেবে দেখো বিষয়টা।
রাহুল, তুমিও এমন কথা বলছো? ভেবেছিলাম তুমি যতই গ্রামের ছেলে হও অন্তত আমাকে তুমি বুঝবে, কিন্তু তুমিও তো আর সবার মতো বোকা বোকা কথা বলছো। আসলে তুমি কি চাও বলো? আমাকে কি লেখাপড়া করতে দেবে না? এটাই কি তোমার ইচ্ছা? যদি তাই হয় তাহলে বিয়ে যখন করেছি তখন সন্তান আর সংসার এই দুইটাই মন দিয়ে করব, আর সব কিছু বাদ।
না না নীলা, আমি এভাবে কিছু বলি নাই। আসলে আমি মাকে যে এখন কি করে বোঝাবো সেটাই বুঝতে পারছি না। তুমি তো জানো আমি মায়ের কথার ওপর কোনো কথা বলি না। আমার মা অনেক জেদ করে বসেছে। আমি সবসময়ই চাই তুমি লেখাপড়া করো, তোমার স্বপ্ন পূরণ করো, কিন্তু সব বিষয়ে তো মাকে না বলতে পারবো না। এবার তুমিই বলো এখন আমার কি করা উচিত?
ঠিক আছে, তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি সব কিছু করতে পারবো। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। মাকে আমরা বলবো আমরা চেষ্টা করছি, বিধাতা যেদিন দেবে হবে। এভাবেই কিছুদিন চলতে থাকি, পরে যা হওয়ার হবে। এই মুহূর্তে বাচ্চা নিলে আমি লেখাপড়া করতে পারবো না, আর মা এটাই চাই, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি।
তোমার যেটা ভালো মনে হয় তুমি তাই করো নীলা, কিন্তু দেখো আমার মা যেন কিছু বুঝতে না পারে, আর তাকে কোনোভাবে তুমি কষ্ট দিও না।
এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুদিন যাওয়ার পর রিমিকে পাত্রপক্ষ দেখতে আসে আর তাদের রিমিকে খুব পছন্দ হয়।
আপনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু অভি আমার একমাত্র ছেলে। ওর বাবার যে সম্পত্তি সবই ওর। ছেলে হিসেবে খুব ভালো, অনেক ভালো ঘরের মেয়েরা আমার ছেলেকে বিয়ে করতে চায়, কিন্তু আমি আমার পছন্দ মতো বউ চাই বলে এত খুঁজছি। আর এমন ছেলের সাথে বিয়ে দিতে হলে তো আমার ছেলেকে কিছু দিতে হবে, তাই না? আপনি সেসব নিয়ে ভাববেন না, আপনারা যা চাইবেন তাই দিব। কিন্তু বুঝতেই তো পারছেন আমাদের অবস্থা এতটাও ভালো না, তাই সেভাবেই চাইবেন আশা করি। হ্যাঁ হ্যাঁ, তেমন কিছু না, শুধু ছেলের ঘরটা সাজিয়ে দেবেন, একটা ঘরে যা যা লাগে তাই আর কি। আর আপনার মেয়েকে নিয়ে যেন ঘুরতে পারে তার জন্য একটা মোটর বাইক আর নগদ অল্প কিছু টাকা। বেশ, এইটুকু হলেই হবে। ঠিক আছে, আমরা যতটুকু ঘর সাজিয়ে দিতে পারি দিব, আর বাকি সবকিছুও দিব। আমার মেয়ের সুখের কথা ভেবে তো এইটুকু দিতেই হবে। আপনি বরং বিয়েটা পাকা করে ফেলেন আপা।
এভাবেই তারা বিয়ের পাকা কথা বলতে থাকে আর কিছুক্ষণ পরে তারা মা ছেলে চলে যায়।
মা, আপনি এই ছেলের সাথে রিমির বিয়ে দেবেন কি করে? ওই পরিবারে গিয়ে কি ও সুখী হতে পারবে বলেন? যারা কিনা বিয়ের আগেই এত কিছু চাইছে, বিয়ের পরে তো আরো কিছু আবদার করবে, তখন কি করবেন? আমি মনে করি এখানে রিমির বিয়ে না দেওয়াটাই ভালো হবে।
তুমি একদম চুপ করে থাকো, বাড়ির বউ বউয়ের মতো থাকো। এত বড় বড় কথা বলতে এসো না। তুমি এসবের কি বোঝো? হ্যাঁ, আমাদের গ্রামের সবাই মেয়ে বিয়ে দেওয়ার সময় এসব দেয়, আর আমিও দেব। যে ছেলের সাথে বিয়ে ঠিক হলো, ছেলেটাও খুব ভালো, বাবার অনেক সম্পত্তি আছে, সব তার। সেখানে আমার মেয়ে খুব সুখী হবে।
মা, বাবার সম্পত্তি দেখে রিমিকে বিয়ে দেবেন? যদি এতই তাদের সম্পত্তি থাকে তাহলে বিয়ের সময় এত কিছু ভিখারির মতো চাইছে কেন? এ যুগে এসেও আপনি যৌতুক দিয়ে মেয়ে বিয়ে দেবেন মা? আমি কিছুতেই এ বিয়ে হতে দেব না। আমিও রিমিকে ভালোবাসি। আমি চাই না এই লোভী পরিবারে রিমির বিয়ে হোক।
শোনো মেয়ে, তুমি তোমার সংসারে মন দাও। আমার মেয়েকে নিয়ে তোমার ভাবতে হবে না। আমি বিয়ে ঠিক করে ফেলেছি, খুব তাড়াতাড়ি ওদের বিয়ে হবে। ওরা আমাদের আত্মীয়, তাই তাদের সম্মান দিয়ে কথা বলো। আর রাহুল, তুই এখনো চুপ করে আছিস? তোর বউকে ঘরে নিয়ে যা, আর বড়দের সাথে কি করে কথা বলতে হয় শেখা। একটু পড়ালেখা জানে বলে নিজেকে খুব বড় মনে করে।
নীলা, তুমি চলো, মা যা ভালো মনে করবেন করবে, এসব নিয়ে তুমি আর ভেবো না। এসো, আমার সাথে এসো।
এই বলে রাহুল নীলাকে ঘরে নিয়ে যায়। এরপর কিছুদিনের মধ্যেই রিমি আর অভির বিয়ে হয়ে যায় এবং তাদের সমস্ত চাওয়া পূরণ করা হয়। এমনভাবেই এক বছর কেটে যায় আর নীলার একটা কোম্পানিতে ভালো পোস্টে চাকরি হয়।
শোনো বৌমা, আজকে রিমি আর জামাই আসবে, ওদের জন্য ভালো কিছু খাবার রান্না করো। কতদিন পরে আসছে, ভালো করে আপ্যায়ন করতে হবে। একমাত্র জামাই আমার। যাও, দেরি করো না, তাড়াতাড়ি রান্না শুরু করে দাও।
মা, আমি তো আজকে এত কিছু রান্না করতে পারবো না। আজকে আমার সকাল করে অফিসে যেতে হবে, আর দুপুরেও আসতে পারবো না, কাজের অনেক চাপ আছে। আমি বরং শর্ট টাইমে কিছু রান্না করে দিয়ে যাই, ওরা আসলে এটাই খেতে দিয়েন, আর রাতে এসে ভালো খাবার রান্না করে দেব।
কি বললে তুমি? আমার মেয়ে আর জামাই আসবে, আমি ওদের সামান্য খাবার সামনে দিব? কি করে? এবাড়ির বউ থাকতে রান্না হবে না কেন শুনি? এসব চাকরি করা তোমার বন্ধ, আগে আমার মেয়ে জামাইয়ের জন্য রান্না করো গিয়ে।
মা, আপনি এসব কি বলছেন? সামান্য এই খাবার রান্নার জন্য আমি আমার শখের চাকরি ছেড়ে দিব? কখনোই না। আর তাছাড়া প্রতিদিন তো আমিই রান্না করি, বাড়ির সব কাজ করি, শুধু আজকেই পারছি না। আর আপনি এমন করছেন, যদি খাবার দিতেই হয় তাহলে আজ অন্তত আপনি রান্না করে নিন মা, আমি রাতে এসে রান্না করব।
কি বললে? আমি রান্না করব? তোমার এত সাহস! আমিও আজ দেখব তুমি কি করে এই চাকরি করতে যাও। আগে সংসার, তারপর সব। তুমি আজ রান্না না করে চাকরি করতে গেলে আর এ বাড়িতে আসতে পারবে না। সারা জীবনের জন্য এ বাড়ির দরজা বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে মা, আমি সব রান্না করে দিয়ে যাচ্ছি, আপনি বিশ্রাম নিন আর আমাকে ডাকাডাকি করবেন না। আমি রান্নাঘরে ব্যস্ত থাকব, তাড়াতাড়ি রান্না করতে হবে তাই।
এই বলে নীলা রান্নাঘরে যায় আর অনলাইন থেকে খাবার অর্ডার করে দেয়। কয়েক মিনিটের মধ্যেই খাবার চলে আসবে। আমি এক ঘন্টা পর মাকে বলবো রান্না শেষ। এখন যাই, গিয়ে রেডি হয়ে নেই। এমনভাবে খুব কষ্ট করে প্রতিনিয়ত নীলাকে চাকরি করতে হতো। এভাবেই দিন কাটতে থাকে। সময়ের সাথে সাথে নীলার ইনকামের জন্য তার শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা ভালো হতে শুরু করে। তারা বেশ ধনী হয়ে যায়। এমনই একদিন।
মা, মা, তুমি কোথায়? তাড়াতাড়ি এদিকে আসো।
কি রে মা, কি হয়েছে তোর? তুই এই সময়ে এই বাড়িতে? জামাইও কি এসেছে?
না মা, ও আসেনি, আর কখনো আসবেও না। ওকে আমি ডিভোর্স দিয়েছি। ওরা অনেক খারাপ মা, আমাকে খুব অত্যাচার করত, তোমাদের কাছে বেশি আসতে দিত না, আর সব সময় শুধু বাবার বাড়ি থেকে এটা ওটা আনতে বলতো। আমি রাজি না হলে আমাকে অনেক মারে। ওরা খুব খারাপ মা।
কি বলছিস তুই এসব? তিন মাস আগেও তো একবার এসেছিলি, কই কিছুই তো বললি না। আমাকে একবার বলতে পারতি মা।
মা, ভেবেছিলাম সহ্য করে নেই, দেখি ঠিক হয় কিনা, কিন্তু সে ঠিক হলো না, বরং অন্য মেয়েদের সাথে মেলামেশা করে, বলে অন্য কাউকে নাকি বিয়েও করবে। আমাকে আর ভালো লাগে না, তাই আর সহ্য করতে না পেরে ডিভোর্স দিয়ে এসেছি। তুমি ঠিক কাজ করেছো রিমি। আমি জানতাম ওই ছেলেটা ভালো না, ওর পরিবার ভালো না। কতবার মাকে বলেছিলাম ওখানে বিয়ে না দিতে, কিন্তু মা এই গ্রামের সবার মতো করে তোমাকে বিয়ে দিল, বরং আরো বেশি কিছু দিয়ে। তোমার মতো হয়তো আরো অনেকেই আছে যারা সহ্য করে নিচ্ছে, আবার কেউ সতীনের ঘর করছে, কেউ আবার ডিভোর্স দিচ্ছে। যাই হোক, এসব বলে তো আর লাভ নেই। তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো। ওই ছেলেকে আমি ঠিক শাস্তি দেব। আগে তুমি ভালো থাকো।
বৌমা, আমাকে তুমি মাফ করে দিও। তোমার কথা শুনলে হয়তো আজ রিমির এই অবস্থা হতো না। তোমার সাথে কত অন্যায় করেছি আমি, কিন্তু তুমি আজ আমাদের জন্য কত কি করলে। চাকরি করে আমাদের কত ভালো অবস্থানে এনেছো। আজ বুঝতে পারছি লেখাপড়া করলে কেউ খারাপ হয় না, সব মানুষেরই শিক্ষার প্রয়োজন।
না মা, আপনি আমার কাছে মাপ চাইবেন না। আপনি যে এটা বুঝতে পেরেছেন এটাই অনেক। আপনি বরং এখন এই গ্রামের সব শাশুড়িকে এটা বোঝান, শুধু সংসার আর সন্তান মেয়েদের পরিচয় না, তাদের লেখাপড়া করতে দেওয়া উচিত, যার ফল খুব ভালো হয়, খারাপ না। আর স্বামী শাশুড়ি ভালো হলে সহজেই কোনো বউ খারাপ হতে পারবে না মা। একবার সংসারের মায়ায় পড়লে মেয়েরা ছাড়তে চায় না, ঠিক যেমন রিমি দিনের পর দিন মার খেয়েও সংসার করতে চেয়েছিল।
হ্যাঁ বৌমা, তুমি ঠিক বলেছ। আমার কাছে আজ সব পরিষ্কার। এই পৃথিবীতে অনেক ধরনের মানুষ থাকে, সবাই এক না। তাই দু একজনের জন্য সবাইকে ঘরবন্দি করে রাখা একটা অন্যায়। আমি আজ থেকে সবাইকে এটা বলবো। তুমিও এবার ঘরে যাও বৌমা, আজ তো তোমার ছুটি, তুমি বিশ্রাম করো। আমি আজকে সবার জন্য রান্না করব।
এই কথা শুনে নীলা খুব খুশি হয়। এমনভাবেই নীলা তার যোগ্যতায় সবার বিশ্বাস আর ভালোবাসা অর্জন করে। নীলার এমন কথা শুনে গ্রামের সবাই খুব আনন্দ পায় আর নীলার প্রশংসা করতে থাকে।